আসসালামু আলাইকুম। দাগে দাগে জমির নামজারি চালু হলো। এখন থেকে চাইলেই যে কোনো ভূমি মালিক তারা তাদের জমি দাগে দাগে নামজারি করে নিতে পারবে। পূর্বে দাগে দাগে নামজারি বন্ধ ছিল। কোনো ভূমি মালিক চাইলেই তার জমি, অর্থাৎ ব্যক্তি মালিকানাধীন জমি, যদি ওয়ারিশ সূত্রে সেই জমির মালিকানা তারা পেয়ে থাকতো বা যৌথ খতিয়ানের অন্তর্ভুক্ত হয়ে জমির মালিকানা পেত, তাহলে সাধারণত সে সকল ব্যক্তি বা ব্যক্তিবর্গ দাগে দাগে তাদের জমি নামজারি করে নিতে পারত না। তবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এমনই একটি সুযোগ প্রদান করা হয়েছে এবং সুযোগটি শুধুমাত্র মৌখিকভাবে নয়, প্রজ্ঞাপন জারি করার মাধ্যমে, পরিপত্র প্রকাশ করার মাধ্যমে এখন থেকে প্রত্যেকটা এসি ল্যান্ডদেরকে জানিয়ে দেওয়া হয়েছে যে কোনো ব্যক্তি বা কোনো ভূমি মালিক যদি তাদের জমি দাগে দাগে নামজারি করে নেওয়ার জন্য আবেদন করে, সেক্ষেত্রে তাদের আবেদন রিজেক্ট করা যাবে না, তাদের আবেদন কোনোভাবেই ক্যান্সেল করা যাবে না, অর্থাৎ অ্যাকসেপ্ট করতে হবে এবং তাদেরকে দাগে দাগে নামজারি প্রদান করতে হবে। সাধারণত 2004 সালে বন্টননামা দলিল বাধ্যতামূলক করা হয় এবং বন্টননামা মৌখিকভাবে যেটা করা হয়, আপোষ মীমাংসার ভিত্তিতে যে বন্টন করা হয়, সেই বন্টনের আইনগত কোনো ভিত্তি নেই। স্থায়ীভাবে আইনগত ভিত্তি প্রদানের জন্য দালিলিক আকারে সেটার প্রমাণপত্র সংগ্রহ করতে প্রত্যেকটা ভূমি মালিকদেরকে নির্দেশনা প্রদান করা হয় এবং এই নির্দেশনাটাও শুধুমাত্র মৌখিকভাবে নয়, একবার স্পষ্টভাবে আইন আকারে জানিয়ে দেওয়া হয় যে এইভাবে এখন কোনো ব্যক্তি যদি জমি নামজারি করে নিতে চায় তাহলে অবশ্যই তার বন্টননামা বা বাটোয়ারা দলিলের প্রয়োজন হবে এবং বাটোয়ারা দলিলটা 2004 সাল থেকে বাংলাদেশে বাধ্যতামূলক করা হয়। তারপরও দেখা যায় যে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যক্তি বা বিভিন্ন ভূমি মালিক আছে, তারা সাব রেজিস্ট্রারদেরকে বিভিন্নভাবে ঘুষ উৎকোচ প্রদান করার মাধ্যমে বিভিন্ন ওয়ারিশান যে সম্পত্তিগুলো আছে বা তাদের যে সম্পত্তিগুলো তারা যেভাবে উত্তরাধিকার দিক থেকে মালিকানা পেয়ে থাকে, তারা এই ধরনের দুর্নীতিমূলক পন্থা অবলম্বন করার মাধ্যমে তারা ওই জমি শুধু বিক্রয় করে না, অন্য কারো কাছে রেজিস্ট্রেশনও করে দেয়। এভাবে তারা অনেক ব্যক্তি আছে অন্য ওয়ারিশদেরকে না জানিয়ে বা অন্য ওয়ারিশদেরকে গোপন করে বা অন্য ওয়ারিশদেরকে বঞ্চিত করে নিজেরা যেভাবে ভাগ বন্টন করেছে সেটার আলোকে ওই ব্যক্তি যে জমিটা এতদিন ধরে দখল করেছিল বা এতদিন ধরে তার আন্ডারে ছিল, সেই জমিটা আরেকজনের কাছে বিক্রয় করে দেয় এবং তাকে দখলও বুঝিয়ে দেয়। যখন বাইরের কোনো ব্যক্তি ওই জমি দখল নিতে আসে তখনই জমিটাতে দ্বন্দ্ব বা সংঘাতের সূত্রপাত হয়। এতদিন যেহেতু নিজ ওয়ারিশদের ভিতরে ছিল, যার কারণে অন্য ওয়ারিশরা এটা নিয়ে কোনো ধরনের কোনো কথা বলতো না বা তারা কোনো দ্বন্দ্ব সংঘাতে লিপ্ত হতো না। কিন্তু যখনই জমিটা ওই ওয়ারিশ অন্য আরেকজনের কাছে বিক্রয় করে দেয়, তখনই যখন বাইরের কেউ ওই জমিতে দখল নিয়ে বুঝে নিতে আসে, সে সময় আরও অন্য যে ওয়ারিশের আছে তারা বুঝতে পারে যে জমিটা বাইরে চলে গিয়েছে এবং এখন জমিটার ভিতরে তাদের যে অংশ রয়েছে তারা কোনোভাবে তাদের অংশ ছেড়ে দিতে রাজি নয়।
কেননা এই অংশটার ভিতরে অ্যাডভান্টেজ বেশি আছে এবং এটার ফিউচার বেশি আছে, বর্তমান বাজার দর অনুযায়ী এটার মূল্য বেশি এবং এখানে সকলেই তারা তাদের অংশ বুঝে নিতে চায় এবং যে ব্যক্তি বিক্রয় করেছে তার অংশ যেখানে আছে, যিনি তার থেকে জমি ক্রয় করেছেন তাকে সেখানে সেখানে যাওয়া লাগবে। এইভাবে মূলত দ্বন্দ্ব সংঘাতের একটা সূত্রপাত হইতো বন্টনামা দলিল না ছাড়া বা বন্টনামা দলিল ছাড়া যদি কোনো ব্যক্তি ওয়ারিশান সম্পত্তি বা উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি বিক্রয় করত। আর এখান থেকে বা এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে বা সমস্যা থেকে ভূমি মালিকদেরকে রক্ষা করার জন্য বা ভূমি মালিকদেরকে সিকিউর করার জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই বন্টনামা বাটোয়ারা দলিল বাধ্যতামূলক করা হয়। দুইটা ক্ষেত্রে বন্টনামা বাটোয়ারা দলিল বাধ্যতামূলক করা হয়, সেটা হচ্ছে এক নম্বরে যদি কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গ উত্তরাধিকার দিক থেকে সম্পত্তির মালিকানা লাভ করে, তাহলে অবশ্যই ওই ব্যক্তি ওই জমিটা ততক্ষণ পর্যন্ত বিক্রয় করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তিনি বাটোয়ারা বা বন্টনামা দলিল না তৈরি করবেন। যদি ওই জমিটি ওনারা সকলে মিলে বিক্রয় করে, অর্থাৎ ওই জমিটার উপরে ওনাদের যার যতটুকু অংশ আছে সেই পরিমাণ অংশের আলোকে ওনারা সবাই যদি জমিটা বিক্রয় করে দেয়, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, ওনারা চাইলে ওই জমি বিক্রয় করতে পারবে। তবে এককভাবে যদি কোনো ব্যক্তি মালিক ওই জমিটা বিক্রয় করতে চায়, তাহলে অবশ্যই তাকে বন্টনামা বা বাটোয়ারা দলিলের মাধ্যমে আগে অন্যান্য অংশীদারদের সাথে আপোষ মীমাংসার ভিত্তিতে তিনি কোন জায়গাটা দখল করছে এটা নিশ্চয়তা স্বরূপ একটা দালিলিক প্রমাণস্বরূপ অবশ্যই অন্য ওয়ারিশদের উপস্থিতির ভিত্তিতে একটি সাব রেজিস্ট্রার কার্যালয়ে যাওয়ার মাধ্যমে একটি দলিল তৈরি করে নিতে হবে। তবেই কেবল উনি ওই বাটোয়ারা বা বন্টনামা দলিলের আলোকে জমিটা বিক্রয় করতে পারবে এবং যে ব্যক্তি ক্রয় করবে তিনি ওই জমিটা নিয়ে চিরস্থায়ীভাবে নিশ্চয়তার সাথে জমিটা ভোগ দখল করতে পারবে। কিন্তু যদি বন্টনামা দলিল ছাড়া কোনো ব্যক্তি জমি বিক্রয় করতে চায়, তাহলে কখনো ওই জমি বিক্রয় করার কোনো সুযোগ ছিল না বা রেজিস্ট্রেশন করার সুযোগ ছিল না। দ্বিতীয় পর্যায়ে যৌথ খতিয়ানের অন্তর্ভুক্ত যে জমিগুলো, সেই জমিও অন্যান্য যে অংশীদার থাকে যৌথ খতিয়ানের অন্তর্ভুক্ত, সে সকল অংশীদারদের অনুমতি ছাড়া বা সে সকল অংশীদারদের সহায়তা ছাড়া কোনোভাবে ওই ব্যক্তি ওই জমি বিক্রয় করতে পারবে না। তো এইভাবে মূলত বন্টনামা দলিল ছাড়াই জমি বিক্রয় সম্পূর্ণভাবে নিষিদ্ধ ছিল। দেওয়ানি মামলা থেকে ভূমি মালিকদেরকে রক্ষা করার জন্যই মূলত সরকারের পক্ষ থেকে দুইটা পদক্ষেপ ঘোষণা করা হয়। তার ভিতরে এক নম্বরের পদক্ষেপ, যদি কোনো ব্যক্তি এককভাবে মনে করে যে তিনার জমি তিনি দাগে দাগে নামজারি করে নেবেন এবং দাগে দাগে নামজারি করে নেওয়ার মাধ্যমে ওই জমি তিনি আলাদা কোনো ব্যক্তির কাছে চাইলে ওনার প্রয়োজন সাপেক্ষে উনি যেন বিক্রয় করতে পারে, এ ধরনের কোনো ব্যক্তি যদি কোনো ধরনের ইচ্ছা পোষণ করে এবং সেই ব্যক্তি যদি ওয়ারিশান দিক থেকে প্রাপ্ত সম্পত্তির মালিক হয়ে থাকে এবং যৌথ খতিয়ানের অন্তর্ভুক্ত হয়ে কোনো ব্যক্তি যদি সেই জমির মালিকানা লাভ করে, তবে ওই ব্যক্তি ওই জমি কোনোভাবেই এককভাবে নিজের নামে নামজারি করে নিতে সক্ষম হবে না।
কেননা যৌথ খতিয়ানের অন্তর্ভুক্ত ওই ব্যক্তি এবং উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তির উপর ওই ব্যক্তির নির্দিষ্ট কোনো স্পেস উল্লেখ করা নেই যে এই জায়গায় বা এই পয়েন্টে ওনার মালিকানা রয়েছে বা উত্তরাধিকার দিক থেকে ওনার অংশ এখানে তৈরি হয়েছে। যেহেতু উত্তরাধিকার দিক থেকে যে ব্যক্তির দিক থেকে উনি মালিকানা লাভ করছে, ওই ব্যক্তি যেখানে যেখানে সম্পত্তি রেখে গিয়েছে সকল জায়গায় বা সকল ইঞ্চিতে ওনার অংশ রয়েছে, ঠিক তেমনইভাবে অন্য ওয়ারিশদেরও অংশ রয়েছে। যেহেতু অন্য ওয়ারিশেরাও সেখানে অংশীদার, তার কারণে অন্য অংশীদারদের সাথে উনি চাইলেই নিজে আপোষ মীমাংসার ভিত্তিতে বা মৌখিকভাবে বন্টন করে নেওয়ার আলোকেই ওই জমি তিনি চিরস্থায়ী মালিকানা লাভ করতে পারবে না। যদি ওই জমি চিরস্থায়ী মালিকানা লাভ করতে হয় এবং সেই জমি যদি নিজের নামে নামজারি করতে হয়, তাহলে অবশ্যই ওনাকে বন্টনামা বাটোয়ারা দলিল তৈরি করতে হবে। অনেক সময় দেখা যায় যে অনেক ওয়ারিশ আছে বা অন্যান্য অংশীদার যারা আছে, তারা বন্টনামা বা বাটোয়ারা দলিল তৈরি করতে ততটা আগ্রহী না। তারা মনে করে যে সামনে রেকর্ড আসবে, তখন যার যে অনুযায়ী যে যেখানে ভাগ নেবে বা যে যেখানে নিতে চাইবে সেই আলোকে তারা নিজেদের ভিতরে ভাগ বন্টন করে নিয়ে তারপরে তারা রেকর্ডে নিজেদের নামে জমি রেকর্ড করে নেবে। এভাবে অনেক ব্যক্তি আছে তারা অপেক্ষায় থাকে রেকর্ডের, কিন্তু দেখা যায় যে রেকর্ডের পূর্বে অনেক ব্যক্তির জমি বিক্রয় করার দরকার হতে পারে, জমিটা আওয়াজ বদল করার দরকার হতে পারে, এমনকি জমিটার নামজারি করার প্রয়োজন হতে পারে, অর্থাৎ জমিটা খাজনা প্রদান করার প্রয়োজন হতে পারে। আর এই সকল ক্ষেত্রেই যে সমস্যাটা তৈরি হয়, সেই সমস্যা থেকে মুক্ত থাকার জন্য সর্বোত্তম উপায় হচ্ছে অন্য অংশীদাররা যদি বন্টনামা করতে না চায় বা বাটোয়ারা যদি করতে না চায়, তাহলে ওই ব্যক্তির ওই জমি নিজের নামে নামজারি করে নেওয়া। তবে অন্য অংশীদাররা রাজি না হলেও বা একমত না হলেও ওই ব্যক্তি এখন চাইলেই উনি নিজেই এককভাবে ওই জমি নিজের নামে নামজারি করে নিতে সক্ষম হবে। এক্ষেত্রে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে গত 25শে ফেব্রুয়ারি প্রজ্ঞাপন জারি করার মাধ্যমে এই আইনটা পাশ করা হয়েছে এবং আইনের মাধ্যমে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি তার একক অংশীদারের যে সম্পত্তি বা তিনি নিজের নামে যতটুকু সম্পত্তি লাভ করবে, সেই সম্পত্তি যদি তিনি নিজে নামজারি করে নিতে চায়, তাহলে তিনি খুব ভালোভাবে নামজারি করে নিতে পারবে এবং এক্ষেত্রে ওনার একটি বাটোয়ারা দলিল থাকতে হবে। আর এই বাটোয়ারা দলিল যদি ওনারা পারিবারিকভাবে তৈরি না করে থাকে, তাহলেও বাটোয়ারা মামলা করার মাধ্যমে অর্থাৎ পার্টিশন সুইট করার মাধ্যমে উনি কোর্ট থেকে একটা ডিক্রি গ্রহণ করার মাধ্যমেও ওনার অংশটা উনি আলাদাভাবে নিয়ে নামজারি করে নিতে পারবে। এখানে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে পারিবারিকভাবে যে অন্য অংশীদাররা আছে বা অন্য অংশীদারের উপস্থিতিতেই যে বন্টনামা হতে হবে, বিষয়টি এরকম না। কেননা এককভাবে যখন নামজারি করার জন্য কোনো ব্যক্তি উদ্যত হয়, তখন দেখা যায় যে তিনার যে অন্য অংশীদার আছে তারা অনেক ক্ষেত্রে পিছুটান করে, এমনকি ওনাকে নামজারি করতেও দিতে চায় না বা ওনার সাথে তারা কোনো ধরনের বন্টনামা দলিলও তৈরি করতে চায় না। কিন্তু যে ব্যক্তির বন্টনামা দলিল করতে চায়, কিন্তু যে ব্যক্তি নামজারি করার জন্য উদ্যত হয়েছে বা আগ্রহ প্রকাশ করেছে, তিনি ভালো উদ্দেশ্যই করেছে এবং তেনার উদ্দেশ্য হচ্ছে যে তিনার পৈতৃক দিক থেকে পাওয়া যে সম্পত্তি, সেই সম্পত্তি তিনি নিজের নামে নামজারি করে নেবে এবং প্রয়োজন সাপেক্ষে ওই জমি তিনি যেন বিক্রয় করতে পারে বা অন্য যে কোনো কাজে ব্যবহার করতে পারে।
তখন অবশ্যই এই ব্যক্তির উচিত হবে বন্টনামা দলিলের জন্য ওয়েট না করে বা অন্য অংশীদারদের সম্মতির দিকে ওয়েট না করে অবশ্যই একটা পার্টিশন সুইট বা বন্টনামা মামলা করতে হবে। আর এই বন্টনামা মামলা করার মাধ্যমে বিজ্ঞ আদালত ওনার পক্ষে সমস্ত মালিকানা যাচাই বা সমস্ত মালিকানার যে প্রমাণপত্র যে কাগজগুলো আছে সেগুলো যাচাই বাছাই করার মাধ্যমে ওনার পক্ষে রায় প্রকাশ করবে এবং একটা ডিক্রি প্রকাশ করবে। আর এই ডিক্রি বা রায়ের যে কপি, এই ডিক্রি বা রায়ের কপি উনি এসিল্যান্ড মহোদয়ের কাছে জমা দেওয়ার মাধ্যমে ওনার নিজের যে অংশটুকু সেই অংশটুকু উনি নামজারি করে নিতে সক্ষম হবে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে দাগে দাগে কিন্তু নামজারি পারতপক্ষে বন্ধ থাকলেও আপনি চাইলে এই পদ্ধতি অবলম্বন করার মাধ্যমে আপনার জমি আপনি বন্টনামা দলিল ছাড়াই আপনি বন্টনামা মামলা করার মাধ্যমে কোর্ট থেকে ডিক্রি বা রায়ের কপি পাওয়ার মাধ্যমে আপনার যে জমি সেই জমি আপনার যতটুকু অংশ সেই অংশের আলোকে আপনি নিজের নামে নামজারি করে নিতে সক্ষম হবেন।